আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা ঘটনা শেয়ার করব যা বাস্তব এবং সত্য ঘটনা। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটু ফলো দিয়ে লাইক কমেন্টস করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটু লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটা লাইক কমেন্টস সাবস্ক্রাইব করে দেওয়া, ফলো দেওয়া কিন্তু আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে। আপনার একটা লাইক কমেন্টস ফলো যদি আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে, কেমন আপনার ক্ষতি হবে বলেন তো? না হয় আমার স্বপ্ন পূরণের সহায়ক আপনি একটু হয়েই গেলেন। যাই হোক, যে কথাটা বলছিলাম যে একটা একদম সত্যি ঘটনা বলতেছি, আর এটা একদমই রিসেন্টলি আমেরিকায় এই ঘটনাটা ঘটেছে। একটা ফ্যামিলিতে দুইটা বাচ্চা, একটা বাচ্চার বয়স ৮ বছর আর একটা বাচ্চার বয়স হচ্ছে ৮ মাস। মা বাবা বাসায় ছিল, বাবা ময়লা ফেলার জন্য ময়লার ডাস্টবিনে যাচ্ছে, আর মায়ের কাছে বাচ্চা ৮ বছরের যে বাচ্চাটা, সেই বাচ্চাটা পিৎজা খেতে চেয়েছে। তো মা তো ভেবেছে যে বাবা তো বাড়ির বাহিরেই ডাস্টবিনে ময়লা ফেলবে, ফেলে তো চলে আসবে, আমি ততক্ষণে বাচ্চার জন্য পিৎজা নিয়ে আসি। আর আমরা সবাই কিন্তু মোটামুটি জানি যে পিৎজা তৈরি করতে কিন্তু একটু সময় হয়, সময় লাগে। পিৎজাটা অর্ডার দিয়ে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়, কারণ পিৎজাটা তৈরি করতে সময় লাগে। তো মা সেখানে পিৎজার জন্য ওয়েট করতেছে, আর এদিকে বাবা ভাবছে যে আমি তো ঘরের বাইরে আছি, খুব বেশি দূরে না, আমি একটু স্মোক করি, বাচ্চাদের জন্য ঘরে স্মোক করতে পারে না, ভাবছে যে একটু ডাস্টবিনে ময়লাটা ফেলে বাইরে থেকে স্মোক করে তারপরে সে ঘরের ভিতরে ঢুকবে। তো বেশ কিছু সময় পার হয়ে যায়, অনেক সময় পরে মা ফিরে আসে। মা ফিরে এসে যখন ঘরে ঢোকে তখন সে একটা গন্ধ, মানে পোড়া পোড়া গন্ধ পায়। তো সে কিছু বুঝতে পারে না, চতুর্দিকে খুঁজতে থাকে যে কোথা থেকে পোড়া গন্ধটা আসতে পারে। তো বড় ছেলেকে জিজ্ঞেস করে, কিন্তু বড় ছেলেটা কিছুই বলতেছে না। এরপরে তার হঠাৎ করে মনে পড়ে যে আমার ছোট বাচ্চাটা কোথায়, বাচ্চাটাকে কোথায় খুঁজে পাচ্ছে না। এদিকে দেখে যে তার ওভেন থেকে ধোঁয়া বেরোচ্ছে এবং ওই দিক থেকেই গন্ধটা বেশি মনে হচ্ছে। যে হঠাৎ করে ওভেনটা খুলে দেখে তার ছোট বাচ্চাটা পোড়া। তখন তো সে ভীষণ রকমের ভয় পেয়ে যায়। আর বাচ্চাটাকে সে এমন একটা সময় পায় যে সময়ে বাচ্চাটাকে আর বাঁচানো যায় না। আর এই ঘটনাটা ঘটিয়েছে সে ৮ বছরের বাচ্চাটা। ৮ বছরের বাচ্চাটা যখন বাবা মা ঘরে ছিল না, তখন ছোট বাচ্চাটা হয়তো বা কান্নাকাটি করেছে, বিরক্তবশত সে বাচ্চাটাকে সে ওভেনে আটকিয়ে দিয়েছে, কিন্তু ভুল কাজ করেছে, ওভেনে আটকিয়ে দিয়ে সে আবার সুইচটা চালিয়ে দিয়েছে। আসলে সে তার জায়গা থেকে কোন সেন্সে সে এই কাজটা করেছে আমাদের বোঝার মতো ক্ষমতা হয়তো বা আল্লাহ তাআলা দেয়নি। তো সেই ছোট বাচ্চাটা তো পুড়েই গেছে। মা বাবার তো এই সময়তে হাহাকার করা ছাড়া আসলে কিছুই করার নাই, কারণ ৮ বছরের বাচ্চার বিরুদ্ধে তো আর সে কিছুই করতে পারে না। এখন এই বাচ্চার বিরুদ্ধে কি করতে পারে সে? যাই হোক, আপনাদের যাদের ছোট বাচ্চা আছে, আমি বরাবরই এই কাজটা করি। আমি আরও কিছুদিন আগেও আমি আমার এক ভাইগনার ছোট বাচ্চা জন্ম নিছে, আর তার আরও একটা ২.৫ বছরের বাচ্চা আছে, ওকেও আমি বারবার সাবধান করে আসছি যে কখনোই এক বাচ্চার কাছে আরেক বাচ্চা রেখে চোখের আড়াল হবা না।
কারণ আমি আমার বাস্তব জীবনে দেখেছি যে এক বাচ্চা আরেক বাচ্চাকে বালিশ চাপা দেয়, এক বাচ্চা আরেক বাচ্চার গালে লবণ ঢেলে দেয়, এক বাচ্চা আরেক বাচ্চাকে টর্চার করে। কখনো কোনো কোনো বাচ্চা ইচ্ছা করে বা অনেক সময় জেদের বসে, অনেক সময় হিংসার বসে, মানে আসলে বাচ্চারা কেন এটা করে সেটা তো আসলে বোঝাটা বড় দায়। কিন্তু যাদের ফ্যামিলিতে ছোট বাচ্চা আছে তারা একটু সাবধানে থাকবেন। অ্যাটলিস্ট ছোট কোনো বাচ্চা যদি পাশাপাশি বয়সের থেকে থাকে, কেউ কাউকে রেখে কখনোই চোখের আড়াল হবেন না। একজন কিন্তু আরেকজনের মৃত্যুর কারণ হতে পারে। যাই হোক, এ কথাটা কিন্তু, এই ঘটনাটা ঘটেছে আমেরিকাতে, এটা একদম সত্যি একটা বাস্তব ঘটনা।